শোক পালন করবেন কতদিন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মীয় স্বজন মারা গেলে হাউমাউ করে উচ্চ আওয়াজে কান্নাকাটি, আহাজারি করা ইসলামে নিষিদ্ধ। যদিও আপনজনের মৃত্যু সীমাহীন কষ্ট। এই সময় যারা ধৈর্য ধরবেন আল্লাহ তাআলা তাদের উত্তম বিনিময় দান করবেন। তবে আত্মীয় স্বজনের মৃত্যুকে শোক পালন করা যাবে করা যাবে কিন্তু কতদিন পালন করা যাবে এ শোক? হ্যাঁ, ইসলাম আপনজনের মৃত্যুকে শোক প্রকাশের অনুমোদন দেয়। তিন দিন পর্যন্ত শোক পালন করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চুমু দিয়েছিলেন এবং শোক পালনে তিন দিন কেঁদেছিলেন। হাদিসে এসেছে, জাইনাব বিনতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন সিরিয়া হতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃত্যুর খবর পৌঁছালো, তার তৃতীয় দিবসে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলুদ বর্ণের সুগন্ধি আনয়ন করলেন এবং তার উভয় গণ্ড ও বাহুতে মথিত করলেন। ততঃপর বললেন, অবশ্যই আমার এর কোনো প্রয়োজন ছিল না, যদি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা বলতে না শুনতাম যে স্ত্রীলোক আল্লাহ এবং কিয়ামতের দিবসে দিবসের প্রতি ঈমান রাখে, তার পক্ষে স্বামী ব্যতীত অন্য কোনো মৃত ব্যক্তির জন্য তিন দিনের বেশি শোক পালন করা বৈধ নয়। অবশ্যই স্বামীর জন্য সে চার মাস দশ দিন শোক পালন করবে। সহিহ বুখারী এক হাজার দুশো আশি। শোকের সময় ধৈর্য ধারণ করা সর্বোত্তম আমল। এ আমলের পুরস্কার দিয়েই মহান আল্লাহ নিজে সন্তুষ্ট হবেন। তাই ধৈর্য ধারণ করে শোক প্রকাশে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তথা নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আমরা তারই সান্নিধ্য ফিরে যাব, এই বলে আল্লাহর দিকে ধাবিত হওয়া।